আমি আজকে ভারতবর্ষের রাষ্ট্রপতির কাছে সাক্ষাৎ চেয়েছিলাম এবং সাথে দেখাও করেছি সাধারণত রাষ্ট্রপতি ভবনে আজকাল এরকম বিধিনিষেধ তৈরি হয়েছে যে ডেপুটেশন অর্থাৎ কোন এ সেটাও হাতে হাতে দেওয়ার ব্যাপারে অনেক রকমের রেস্ট্রিকশন তৈরি হয়েছে যেটা আগে কখন আমার অভিজ্ঞতা হয়নি তো আমি বললাম না এটা মানুষের তরফ থেকে আপনাকে দিচ্ছি এটা আপনি নিলে ভালো লাগবে যে অন্তত মানুষের কথা যেখানে আমরা বলছি সেই বিষয়টা আপনাকে হাতেতে দিতে পারলাম বুঝে আচ্ছা ঠিক আছে খুব খুশি মনে উনি এটা নিলেন দিয়ে জানতে চালেন আমার কাছে আমি তখন বললাম যে সারা দেশ জুড়ে পশ্চিমবঙ্গ থেকে যারা মানুষ রুটি রুজি করতে বাইরে যে যায় তাদের উপরে একটা অদ্ভুত ধরনের অত্যাচার হচ্ছে তাদের সঙ্গে অদ্ভুত ধরনের একটা অন্যায় করা হচ্ছে অবিচার করা হচ্ছে পক্ষপাতিত্ব করা হচ্ছে তার কারণ সেই সমস্ত রাজ্যের প্রশাসনিক ব্যর্থতা এবং সেখানে সমস্ত রাজ্যের যারা শাসক তাদের মানসিক ক্ষুদ্রতা এবং আমি বলেছি যে দুর্ভাগ্যবশত এই ভারতবর্ষের জুড়ে যখন উন্নয়নের কথা বলা হয় তখন যারা পরিযায় শ্রমিক এই উন্নয়নের যারা একটা স্তম্ভ তাদের সঙ্গে কিন্তু একটা করা হচ্ছে আজকে আমি নিজে বললাম যে আমি নিজে পানিপথ গেছিলাম হরিয়ানার সেখানকার শিল্পপতি তারা বলছে আমাদের মজদুর দরকার মজদুর বলছে আমাদের শিল্প দরকার এই যখন একটা বাতাবরণ তখন পাহেলগামের ঘটনার পর সরকার রাজ্যগুলোকে কি নির্দেশ দিচ্ছে জানিনা এই ধরনের বাতাবরণের সম্মুখীন হতে হচ্ছে তাতে কিন্তু শ্রমিকরা তাদের রুটি থেকে বঞ্চিত আসছে এবং পশ্চিমবঙ্গে একটা বাতাবরণ তৈরি হচ্ছে যে সারা দেশের মানুষ বাংলার বিরুদ্ধে এটা কিন্তু দেশের সুরক্ষার জন্য সঠিক নয় এই সম্পর্ক আমাদের কারোর সঙ্গে হওয়া উচিত নয় কারণ পশ্চিমবঙ্গ ভারতের এটার মধ্যে কোনো নতুনত্ব নেই কিন্তু সমস্যা হচ্ছে কি পশ্চিমবঙ্গের বাঙালি আর বাংলাদেশের বাঙালি তাদের মধ্যে ফারাকটা করার ক্ষমতা প্রশাসনের নেই বা সরকারের নেই তাই বাংলা ভাষী পশ্চিমবঙ্গ আর বাংলাভাষী বাংলাদেশি সমস্যাটাই এই জায়গাটায় তৈরি হচ্ছে আরো বেশি করে এবং এটা আমি বলবো আপনার তরফ থেকে যদি একটা মেসেজ যায় ভারত সরকারের কাছে এটা সেখানকার পরিচয় শ্রমিকদের জন্য এটা অনেক নিরাপত্তার ক্ষেত্রে নিশ্চয়তা দেবে তা আমি হাতে হাতে তাকে দিয়েছি এখানে আপনাদেরকেও একটা করে কপি আমি দিয়ে দেব। আপনার দেখে নেবেন আমার বক্তব্যটা এইটাই যে বক্তব্যটা বলছি সেইটাই ওনার কাছে তুলে ধরেছি কারণটা কি আমার একটা জিনিস মনে হয়েছে যে শুধু পশ্চিমবঙ্গে বসে বসে আমি চিৎকার করলে তো হবে না পশ্চিমবঙ্গে বসে হুক্কা হুয়া করবো ক্যা হুয়া ক্যা হুয়া হুক্কা হুয়া হুক্কা হুয়া এটা কেউ আমার সমাধান হবে না সমাধানের রাস্তা খুঁজতে গেলে আমাকে যেতে হবে যেতে হবে সেই জায়গায় যেখানে গেলে এই রাস্তা আমরা খুঁজে পাবো এটা কিন্তু হঠাৎ করে একদিনের সমস্যা সমাধানের বিষয় নয় এটা একটা স্থায়ী বন্দোবস্ত হওয়া দরকার পশ্চিমবঙ্গে থেকে যারা পরিবেশে বাড়ি যায় তার জন্য স্থায়ী বন্দোবস্ত হওয়া দরকার সেই স্থায়ী বন্দোবস্ত করার জন্য কিন্তু সরকারকে ভাবতে হবে কারণ আবার বলছি আমি তাকে বুঝেছি যে উভয় উভয় দরকার পশ্চিমবঙ্গ থেকে পরিবেশের বাইরে যাচ্ছে তারা যেমন কারণ কাজ কাজ থাকলেও তাদের বেতন এত কম এত কম তার কয়েক গুণ বেশি ওয়েজ অর্থাৎ রোজগার তারা বাইরের রাজ্যে পাচ্ছে মনে করুন পশ্চিমবঙ্গে যদি গোটা দিন কাজ করে তার একটা শ্রমিক আড়াইশো তিনশো খুব জোর কিন্তু যদি আপনি কেরলে চলে যান নশো বারোশো দেড় হাজার তো স্বাভাবিকভাবেই শুধুমাত্র রুটরুজির জন্য না রুটরুজির পাশাপাশি রোজগারের তারতম্য আছে ব্যাপারটা বুঝতে হবে শুধুমাত্র রোজগার নেই তার জন্য চলে যাচ্ছে তা নয় বাংলা ছেড়ে বাংলা ছেড়ে চলে যাচ্ছে কারণ বাংলায় রোজগার করতে গেলে যে পরিমাণ বরাদ্দ আছে রোজগার ওয়েজ যেটাকে বলে সেই ওয়েজে পোষায় না আড়াইশো তিনশো টাকার বেশি ওখানে মজুরি নেই এই মজুরির ফারাক এটা একটা বড় কারণ তাই শুধুমাত্র রোজগার নয় রোজগার সঙ্গে মজুরি এই দুটো বিষয়কে সামনে রেখে কিন্তু বাংলা থেকে বিশাল পরিমাণে মানুষের বাইরে চলে যাচ্ছে তার জন্য তারা গেলেও আবার তারা ঘুরে আসছে নিরুপায় হয়ে রোজগারটা কি করে হবে তাই আবার বলছি আমি শুধু রোজগার নয় রোজগার সঙ্গে মজুরি এই দুটোকে কিন্তু যোগ করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে বাইরের রাজ্যে তাদের কাজকর্ম করার স্বাধীনতা নিশ্চয়তা নিরাপত্তা সেটা করতে গেলে পশ্চিমবঙ্গ সরকারকে আমি বলবো যে আপনারা দেরি না করে ভারত সরকারের যে সমস্ত দপ্তর আছে গৃহ মন্ত্রালয় আছে প্রধানমন্ত্রী আছে যেখানে যেখানে দরকার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর তরফ থেকে ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যের মুখ্যমন্ত্রীকে একটা করে দাবি করা পশ্চিমবঙ্গ সরকারের যে রাজ্যপাল সে রাজ্যপালকে বলবো তারাও যেন প্রত্যেকটা রাজ্যের রাজ্যপালকে একটা করে বিষয়টাকে অবগত করে আমি তাই রাজ্যপালের সঙ্গে দেখা করবো পশ্চিমবঙ্গে কারণ সব রকমের চেষ্টা করতে আমাদের রাজনীতি থাক কিন্তু তাদেরকে বাঁচানোর চেষ্টাটা করতে হবে তাদের নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করতে হবে

অমিত দপ্তর পর্যন্ত যাওয়া উচিত ছিল সে দপ্তর পর্যন্ত সেখানটা গিয়ে প্রতিবাদ করা উচিত ছিল বলে আমি মনে করি মিছিল তো হয়েছে এখানে মিছিল হয়নি তা নয় তা সেই মিছিল কেন ভারতবর্ষের অমিত শাহের বিরুদ্ধে হলো না কারণ আজ যদি দেশ জুড়ে আইনের শাসনের কথা বলা হয় তাহলে তো অমিত শাহকে আমার দায়ী করবোই কেন ভারতবর্ষের প্রধানমন্ত্রীর দপ্তরের দিকে একটা মিছিল হলো না কেন রাষ্ট্রপতি কি বললেন রাষ্ট্রপতি বললেন না আমি নিলাম আমরা তো পাশাপাশি রাজ্যেই থাকি পশ্চিমবঙ্গ উড়িষ্যা তো দূরে নয় আমি আপনাদের পাশেই থাকি আমি বললাম যে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষ তারা জানে যে উড়িষ্যা তাদের পাশের রাজ্য পশ্চিমবঙ্গের প্রত্যেকটা পরিবার আছে হিন্দু বলুন মুসলমান বলুন তারা এমন কেউ নেই যে পুরী যায় না তারা সবথেকে যে সস্তার সুন্দর কাছের বেড়ানোর জায়গা বাংলাদেশ কাছে পুরী যে হিন্দুই হোক আর মুসলমানই হোক কেউ মন্দিরে যায় কেউ পুরীর তটে যায় তাই সেই উড়িষ্যার পক্ষ থেকে আপনি যখন আসেন তখন আমাদের এই আমি কেন এটা আপনি ভালো করে বুঝবেন এখানে নিয়ম নাই হয়তো যে হাতে হাতে এই মানে মেমোরান্ডাম দেওয়ার জ্ঞাপন দেওয়ার কিন্তু আমি আপনাকে অনুরোধ করছি আপনি হাতে নিন কারণ আপনার এটা নেওয়া দরকার উনি বলে আচ্ছা ঠিক আছে আমি নিচ্ছি খুব ভালো আমার কথা হলো শুরু আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরো ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন